আমরা এখানে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম গত ছয় মাস আগে। হ্যাঁ, এখানে আসার পথে গাড়ি ঘোড়া বেশি হয়ে গেছে, পাহাড়ের উপর থেকে শুধু নিচেই নামতেছে কতক্ষণ ধরে। এই বাইক আমাদের সাথে আরো একটি ঝুঁকিপূর্ণ বেইলি সেতু, বাইরে সামনে দে, সামনে যাক। এখানে দাঁড়িয়ে দেখি সবাই ছবি তুলতেছে বান্দরবান চিন্দুক। হ্যাঁ, আমরা এখানে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম গত ছয় মাস আগে। হ্যাঁ, এখানে আসার পথে এই জায়গায় না দোস্ত না, হ্যাঁ এই যে সেম ওই যে টিনের জায়গায় পড়ছিলাম। ওরা কি দাঁড়াইছে নাকি? তো এখান থেকে নামার পথে, নীলগিরি থেকে আসার পথে এখানে আমরা একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। এই যে বিটটার কারণে আমরা বিট খেয়াল করি নাই, স্পিড আসছে, বিটের মধ্যে মেরে দিয়েছিলাম। তো বিট মেরে দেওয়ার পর গাড়িটা ফাল মারছে। গাড়ি ফাল মারার পরে মনে করেন যে আর গাড়ি কন্ট্রোলে নাই। ওই পাশে যদি ওই উঁচু টিলা না থাকতো তখন কিন্তু আমরা খাদের মধ্যে পড়ে যেতাম বাইক নিয়ে। তো উঁচু টিলা থাকার কারণে আমরা উঁচু টিলায় গিয়ে বাজি, বেজে পড়ার পর পর আমরা পড়ে যাই সঙ্গে সঙ্গে মাটির মধ্যে। এই আর কি। এই যে খারাপ পথটা, এই পথ দিয়ে নামার সময় আমাদের সাথে এই দুর্ঘটনা ঘটে। তো ওই সময় আল্লাহর রহমতে আমরা বেঁচে যাই, এই আর কি। আল্লাহ পাক ওই সময় হালকা পাতলা চুল ছিল, তাও এত চুলে নাই, এই আর কি। তো এই পথের যে স্পিড ব্রেকারগুলো থাকে এগুলো অনেক সময় দেখা যায় না দূর থেকে, বা দেখা গেলে হয়তো খেয়াল করা হয় না ভালো করে, একটু অন্যমনস্ক হয়ে গেলে তখন দেখা গেছে এরকম একটা। এখানে আরেকটা বেলে সেতু দেখতে পাচ্ছেন, কত ভয়ঙ্কর গভীর নিচে।